নমস্কার বন্ধুরা, Mrs. Majumder Kitchen চ্যানেলে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব homemade Ghee recipe, আর সাথে শেয়ার করব বাটার এবং বাটার মিল্ক কি করে তৈরি করা হয়। তো চলুন দেখে নিই। প্রথমত আমি প্রায় 2 সপ্তাহ ধরে দুধ থেকে দুধের সর আলাদা করে একটি বাটিতে স্টোর করেছিলাম। এই সেই দুধের সর, যেটাকে আমরা মালাই বলে থাকি, এটাকে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। অবশ্যই এটাকে ডিপ ফ্রিজে স্টোর করতে হবে, নয়তো নষ্ট হওয়ার চান্স থাকে। প্রথমত আমি সেই মালাইগুলিকে একটি মিক্সার জারে ঢেলে নিচ্ছি। ফ্রিজ থেকে বার করার কারণে এগুলা একটু শক্ত হয়ে জমে আছে। এবার 1 কাপ পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। তারপর একটি বাউলে সেই ব্লেন্ড করে রাখা মালাইটিকে ঢেলে দিচ্ছি। এবার আলতো হাতে অল্প অল্প করে সেই মালাইটিকে জল থেকে আলাদা করব। দেখুন কি সুন্দর করে জল থেকে মালাইটি আলাদা হচ্ছে। এই সম্পূর্ণ প্রসেসটি কিন্তু হাতেই করতে হবে। অল্প অল্প করে চাপ দিয়ে এক্সট্রা যে জল আছে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার একটি কাপে আমি সেই আলাদা করা জলটিকে ছেঁকে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেছে বাটার মিল্ক, মালাই থেকে তৈরি বাটার মিল্ক তৈরি হয়ে গেল। এবার যে মালাইটি বেরিয়েছে সেটাকে আমি একটি বাউলে একটু ঠান্ডা জল নিয়ে নেব, সাথে ভালো করে এটাকে চেপে চেপে ধুয়ে নিতে হবে। অবশ্যই ঠান্ডা জল ব্যবহার করতে হবে এটাতে, তাহলে খুব সুন্দরভাবে এটা জমে আসবে। দেখুন খুব সুন্দরভাবে এটা চলে এসেছে, তৈরি হয়ে গেছে আমাদের বাটার, হোমমেড বাটার। আপনারা এরকমভাবে বাটার ব্যবহার করতে পারেন। এবার ঘি তৈরি করার জন্য আমি একটি গরম কড়াইয়ে বাটারটিকে ঢেলে দিয়েছি। এবার মিডিয়াম মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে জাল দিতে হবে। দেখুন অল্প অল্প করে এরকমভাবে জাল চলে এসেছে। যখন একটু সুন্দর সুঘ্রাণ চলে আসে ওই মুহূর্তে এটাকে নামিয়ে নিতে হবে।
আমি ছাঁকনিতে এটাকে ছেঁকে একটি কাচের জারে নিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর এটা আস্তে আস্তে জমে আসবে। একদম বাজারজাত ঘিয়ের মতো বা তার থেকেও বেশি ভালো একটি সুঘ্রাণযুক্ত ঘি তৈরি হয়ে গেছে।
আজ এই ঘিয়ের রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।